আমরা হয় ছাড়বো না বলে দিছি কালকে আমি একা শামসুর থেকে আসি ঘোষণা করে দিছি যে আমার বাপের কাছে আমার লাশ পাঠাইতে পারলে পাঠাইস যদি স্বাধীন হয় বিরিশ লাশ পাঠাইস না আমার লাশ রাস্তায় পৌঁছু আমার আফসোস নাই কারণ আমার আল্লাহ দেখতেছে আমরা কেন কেন আমাদের শান্তিপূর্ণ আন্দোলনটাকে উনারা রাজনৈতিক মোড় নিয়ে আলো সরকার কি এতই ভয় পাচ্ছে করছি ওনার তো ভয় পাওয়ার কোনো কারণ নাই আমরা দেখতেছি না কোনো কারণ আমরা বলি নাই কোটা বাতিল করে দেন সংস্কার করেন কিছু ক্ষেত্রে সংস্কার করেন আপনারা ভাতা খাবেন আপনারা ছেলে মেয়ের চাকরি করাবেন এখন নাতি পুতি নিয়েও শুরু করছেন আর আমরা এগুলো নিয়ে বলতে গেলে আমরা সাধারণ শিক্ষার্থী বলতে গেলে আমরা হয়ে যাই রাজাকার। এখন আমরা কি করব আমাদের দাদা দাদি মুক্তিযুদ্ধের আগে মরে গেছে বাপ ভুলে ছিল ছোট ছোট গেঁদা আমাদের তো কিছু করার নেই এই জন্য এখন আমরা যুদ্ধে নামছি ভবিষ্যতে আমাদের ছেলে পেলে যেন কোটা পায় আমি আমার সন্তান রেখে আসছি ওর বাবার কাছে আমরা যেমনটি জানি যে কোটা না মেধা এটা একটি জাতীয় স্লোগান হয়েছে তো এখন আপনারা চাচ্ছেন যে সরকার কি সরকার আর সরকারের কিছু মিডিয়া যুক্তি দেখাচ্ছে যে ভাইবাতে গিয়ে কোটা দেওয়া হয় যদি ভাইবাতে ছয়টা মেধা যায় তিনটা কোটা যায় তিনটা পদ খালি থাকে তারা তিনটাই কোটা নাই ছয়টা মেধাকে তারা লাথি দিয়ে ফেলে দেয় আমরা কেন ঘন্টার পর ঘন্টা ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরিতে মরে যাচ্ছি আমাদের সংসার নাই আমাদের সন্তান নাই আমাদের বাবা মা নাই আমরা ঈদের দুই দিন আগে বাড়ি গিয়ে ঈদের পরের তিন বাসা থেকে চলে আসি কেন আমাদেরকে কেন তো ফোর্স করতে হইতেছে ছাত্রলীগের সাথে আমি ব্যক্তিগতভাবে কোনো গানে কোনো কিছুতে জড়াতে চাই না কারণ তারাও এমন অনেক ছাত্রলীগের মেয়েরা আছে আমার হলে যাদের ফ্যামিলি জানে না তারা ছাত্রলীগ করে তারা শুধু জানে ছাত্রলীগ তাদেরকে একটা সিট দিচ্ছে তারা সেটাতে থাকছে এই মেয়েগুলোকে আমরা যদি আক্রমণ করি ওদের বাবা আমার বুক খালি হবে ওরা আমাদেরকে আক্রমণ করলে আমাদের বাবা আমার বুক খালি হবে সরকারের কিচ্ছু হবে না সরকারের কখনো কিচ্ছুই হয় না এই দেশে এই সরকার পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যাবে এই সরকারের পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যায় প্রশাসন দেশ ছেড়ে চলে যায় মরে কে সাধারণ শিক্ষার্থী আমরা মরতে আসছি আমরা মরেই যাব নয়তো আমরা মেরে যাব আমরা যদি একটা মেধা পড়ে আমরা 10 কোটা গিলে খাবো গিলে খাবো মানে গিলে খাবো আর ফিসাবিলিল্লাহ আল্লাহ ধরা এত সুন্দর ছাত্রলিগরা যেভাবে ধরছে না আমরা তো ছিলাম মুসিলা দেশও ধরবে দেশ ধরবে এত সহজ না হারাম হারাম খেয়ে সহ্য করা এত সহজ না ঠিক আমরা কেন মেধা টাকা সত্য ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে মেয়ে ফার্স্ট ক্লাস পাশে শহর বিদেশ চলে যায় আমার ভাই সে প্রাইমারিতে চাকরি করতেছে তার শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে ছাত্রলিখ ছিল না দেখে সে হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট সে এখানে হচ্ছে গিয়ে চাকরি পায় নাই কেন আমাদেরকে আমাদেরটা করতে দেন আপনারা আপনাদেরটা নিয়ে থাকেন আপনাদের গদির প্রতি আমাদের কোনো লোভ নাই আমাদের কাহিনী আমাদের কোটা নিয়ে আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের সচ্ছলতা নিয়ে আমরা এত পরে কি করব। তাহলে এখন এখানে আমরা মানে ওই যে কি বলে গরু পালবো ওনার ওখানে প্রচুর জায়গা আমি দেখেছি একবার প্রচুর জায়গা গরু পালবো এখানে ধান চাষ করবো আলহামদুলিল্লাহ মল চত্বরে পুরো ঢাক ইউনিভার্সিটি পোলা পাইন থাকতে পারবে আমি এখানেই থাকবো আর কিছু বলার নাই ভাই এরপরে আপনারা যদি এগুলো ছড়ান আমি লাইভেই বলতেছি আমার লাইফ রিসকে কিন্তু আমি আমার বাবাকে বলে দিয়ে আসছি যে আমি মরার জন্য প্রস্তুত আমি মৃত্যু করার জন্য প্রস্তুত কিন্তু আমরা আজকে আবার ইতিহাস করব পঁচিশে মার্চ আনাইছে না আমাদের উপর পঁচিশে মার্চ আসছে কিনা ছাত্র ছাত্রীর উপর علشلوي ديسمبرو عجبا دشدينهبي انشا الله